এটা হচ্ছে চার বেডরুম, ওয়াশরুম, ওয়াশরুম কাজ শেষ হয় না এখনো। যে কত বড় রুম, হ্যাঁ অনেক বড় রুম, অনেক। এটা জানলা, এটা হচ্ছে বারান্দা, এখানে পানি দিচ্ছে। এটা ড্রয়িং, এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে এন্ট্রান্স, সেটা একটা ওয়াশরুম, একটা বেসিন কর্নার। এই দিক দিয়ে হচ্ছে আমরা যাব। ডান পাশে হচ্ছে চাইল্ড বেড, সোজা হচ্ছে কিচেন, ডানে হচ্ছে, বামে হচ্ছে মাস্টার বেডরুম, বিশাল বড় মাস্টার বেডরুমটা। কাজ করতেছে। এটা হচ্ছে একটা বারান্দা, বারান্দাটা এত বড় করছে, কিন্তু একটু ছোট করতে চাইছিলাম যেন বাথরুমটা একটু বড় হইতো, তো সম্ভব হয় নাই। এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, অন্ধকার ওয়াশরুমে। সো এই হচ্ছে হোম ট্যুর। কাজ শেষ হয় নাই, শেষ হইতে দেরি হবে এখনো। ছোটো ছোটো কাজগুলো। এটা হচ্ছে কিচেন, কিচেনের কাজ অলমোস্ট শেষ, এদিকে চলে হবে। কিচেনটা অনেক বড়, তারপরে মাঝে মাঝে মনে হয় আমারটা ছোট, অন্যদেরটা বড়, বাট শেষ, ছোট ছোট কিছু কাজ চলতেছে। অফিস বন্ধ করে এসে বসে আছি, কাজ দেখি না থাকলে কাজ আগায় না, কিছু করার নাই। যেদিকে যাই সেদিকেই চলে, না গেলে বন্ধ। হচ্ছে বাথরুমের দরজা, ও দরজা দিচ্ছি। এই যে আস্তে আস্তে পরিষ্কার করতেছে। পাশে আরেকটা ফ্ল্যাটে কাজ চলে। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। হ্যাঁ, drawing dining bedroom.